চেহারার দিকে তাকায় থাকলাম। উজুখানায় যায় বলে, কত কালার তাকাবি, একটু অজু কর। আমি বললাম, অজু তো জানি না, অজু কিভাবে করব? উনি আমারে অজু শিখাইয়া দিলেন, বলে এইভাবে এইভাবে অজু করো। ওনার দেখানো অনুযায়ী অজু শিখলাম, অজু করলাম। অজু করার পর মসজিদের দরজার সামনে এসে মুসল্লিদেরকে ডাক দেয়া বলে, ও মুসল্লিরা, দেখবি জান্নাতি মানুষ দেখবি নাকি? আয় আয় আয়। সব মুসল্লিগুলো দৌড়ে আসলেন। মুসল্লিগুলো এসে বলে, হুজুর কই কই জান্নাতি মানুষ, আমরা তো দেখি না। বলে, এই ছেলেটাকে, এই যুবককে তোমরা কি দেখতে পাও না? বলে, জানি তো দেখি, কিন্তু আমরা তো জানি ওই যুবক হলো হিন্দু, হিন্দুর ঘরের সন্তান রামচন্দ্র, ও আবার কেমনে জান্নাতি হবে? বলে, তোমরা তো জানো না, অজু করেছে কালেমা গ্রহণ করার জন্য, আজকে আমার সাথে এসেছে, কালেমা পড়বে। মুসল্লিগুলো এসে আবার জড়ায় ধইরা মসজিদের মধ্যে নিয়ে গেল, মসজিদে বসাইল। বসানোর পরে মুসল্লিগুলো কেমন যেন পাগলের মতো হয়ে যাইতেছে। আবার কালেমা পড়াইলো, কালেমা পড়াইয়া সবাইকে ডাক দিয়া বলে, কি নাম দেওয়া যায়? সবাই বলে, রামচন্দ্র নামটা আমরা যতটুকু জানি তাদের এক ভগবানের নাম, যিনি সত্যযুগে দুনিয়াতে এসেছিলেন, ভগবান শ্রী রামচন্দ্র নামে তার পরিচিত খ্যাত ছিলেন তিনি, যিনি রাবণকে বধ করেছিলেন, তিনি তাদের ভগবান। এই ভগবানের নামে তার নাম নামকরণ হয়েছে রামচন্দ্র। যেহেতু আজকে ইসলাম গ্রহণ করবে, মুসলমান হবে, তাদের নামটাও আমার আল্লাহর নামের সঙ্গে মিলাইয়া দিলে কেমন হয়? চতুর্থ নম্বর ব্যক্তি বলতেছে, আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ প্রিয় নাম হলো আব্দুর রহমান, দ্বিতীয় প্রিয় নাম হলো আব্দুল্লাহ। সবাই বলে, যেহেতু এক ধর্ম ছেড়ে আসবে, এক ভগবানের নাম ছেড়ে দিয়ে আজকে নতুন নাম পাবে, এই জন্য আল্লাহর প্রিয় নাম আব্দুর রহমান দিলে বড় ভালো হয়। কালেমা পড়াইয়া আমার নাম আব্দুর রহমান দিয়া মসজিদে নিজে ইমাম হইয়া আমাদের সকলকে মুসল্লি বানাইয়া ফজরের 2 রাকাত নামাজ আদায় করতে 32 মিনিট সময় লেগে যায়। যখন সালাম ফিরালাম, সালাম ফিরাইয়া তখন শুনি মসজিদের মাইকে মুয়াজ্জিন ঘোষণা দিতেছে, আর মাত্র 10 মিনিট সময় বাকি আছে, নামাজ হয় নাই। চিন্তা করলাম কি হইল ঘটনা, বুঝলাম না। জামাতের এখনো 10 মিনিট বাকি, কি হইল, কি দেখলাম, কি শুনলাম, কি ঘটনা, কেনই বা এই স্বপ্ন দেখলাম, কি হইল? আর ঘুম নাই। অথচ প্রত্যেক দিন ঘুম থেকে উঠার আগে একটা সিগারেট লাগতো।